বন্ধুরা আসসালামু আলাইকুম। বলেন তো এটা কি গাছ? এটা অর্জুন গাছ। অর্জুন গাছ দেখে বোঝার উপায় হলো, দেখেন এখান থেকে এই দেখেন ছাল উঠিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এটা একটা অত্যন্ত একটা জরুরি একটা গাছ, এটা ওষুধি গাছ। এই দেখেন, এই যে এখান থেকে ছাল নিয়ে গেছে। এটা অনেক অনেক মানব দেহের অনেক কাজে লাগে। এই দেখেন এই গাছটার ছাল কিভাবে নিচ্ছে। তো এটা অনেক মানব দেহের অনেক উপকার হয়। এই এটা একটা ওষুধি গাছ, অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। তবে এই যে দেখেন গাছের অবস্থা। এবং আপনারা যেটা জানেন আপনারা জানাবেন যে এটা আসলে কি কি কাজে লাগে মানব দেহের ওষুধের জন্য। জানা থাকলে জানাবেন। আসসালামু আলাইকুম।